একজন অলি আল্লাহ ওনার জীবনীতে লিখছে, এক মুরিদ, সম্ভবত আমি সারি সাক্তি এরকম হইতে পারবো ওনার নামটা, যাই হোক, তো ওনার এক মুরিদ ওনাকে বলতেছে, হুজুর আমি একটা স্বপ্ন দেখেছি। উনি বললেন, কি স্বপ্ন দেখেছ? আমি স্বপ্নে দেখলাম আপনি আমাকে একটা বিষয়ে আদেশ করেছেন, আমি এটা পালন করতে অস্বীকার করলাম। পরে উনি ওই মুরিদের সাথে তিন মাস আর কোনো কথা বলেন নাই। নিশ্চয় তোমার ভিতরে আমার বিরোধিতার বীজ রয়ে গেছে, তোমার ভিতরে অন্তরে আমার বিরোধিতার একটা বদ খাসলত তাসির রয়ে গেছে, এই জন্য তুমি অস্বীকার করেছো। উনি তিন মাস তার সাথে কথা বলেন নাই। সে অনেক ইস্তেগফার তওবা করছে, কান্নাকাটি করছে, মাপ চেয়েছে। তারপরে স্বপ্নে সে বলল যে আমি স্বপ্ন দেখেছি আপনি আমাকে একটা আদেশ মোবারক করেছেন, আমি সেটা মানে অস্বীকার করেছি স্বপ্নে, বাস্তবে না। তারপর উনি তার সাথে তিন মাস কথা বলেন নাই। সে যখন অনেক কান্নাকাটি করে ইস্তেগফার তওবা করছে, মাপ চাইল অনেক, তখন বলছে। এখন তো প্রকাশ্যে অস্বীকার করে মানুষ, তো কেমনে হবে? স্বপ্নে করার কারণে যদি তিন মাস বন্ধ রাখতে হয়, তাহলে প্রকাশ্য করলে কয় মাস বন্ধ রাখতে হবে? কিন্তু প্রকাশ্যে যা বলে সেটার বিরোধিতা করে, চুপি চুপি লুকাই লুকাই উল্টাটা করে, নাউজুবিল্লাহ। আবার উল্টাটা করে মনে মনে সে চিন্তা করে, আমি তো উল্টাটা করলাম, এটা তো আর কেউ বুঝবে না, জানবে না, সে উল্টাটা করে। আর এই যে জানা সে সবটাই জানবে, আর যে না জানা সে জানবে না। এখন তুমি চুপি চুপি করো, যেভাবে করো, ফয়েজ কিন্তু পৌঁছবে না তোমার কাছে, এটা মনে রাখো। ফয়েজ পৌঁছতে হলে রাস্তাটা পরিষ্কার হইতে হবে, রাস্তা পরিষ্কার না হলে তো ফয়েজ পৌঁছবে না। আকিদারা শুদ্ধ না হইলে আর হোসনে জন না থাকলে, আদব সরাবত না থাকলে কোনোদিন ফয়েজ পৌঁছবে না। এই জন্য মানুষ অলি আল্লাহ হয় না। অনেক বড় বড় অলি আল্লাহ তৈরি হয়েছেন, ওনাদের অনেক মুরিদ ছিল, কতজনে তাকমিলে পড়ছে, কেন বুঝতে পারে না? যে তাদের যে বাবা আকিদাটা শুদ্ধ করা উচিত ছিল, হোসনে জনটা পোষণ করার প্রয়োজন ছিল, আদব সরবত দরকার ছিল, কোনোটাই তার নাই, যার জন্য সে বুঝতে পারে নাই, কারণ ফয়েজটা তো সেভাবে যায় না। বিষয়গুলি কঠিন। সর্বোচ্চ বিশুদ্ধ আকিদা, সর্বোচ্চ বিশুদ্ধ হোসনে জন এবং আদব শরৎ থাকতে হবে, তখন ফয়েজগুলি পৌঁছবে, জিকির ফিকির করবে, সোহত ইখতিয়ার করবে। আর যতগুলি আদেশ আছে সব আদেশগুলি পালন করতে হবে। যদি কোনোটা পালন করতে পারো খুব ভালো, শুক্রগুজার, যেটা পারো না ইস্তেগফার করবে এবং কোশিশ করবে, ওটা কোশিশ করতে হবে। কারণ এমন কোনো আদেশ নাই যেটা পালন করা কঠিন, সবটাই সহজ। কোশিশ করতে হবে, কোশিশ না করলে তো করা যাবে না।